তার হজ যাওয়ার সমর্থন আছে, কিন্তু সে এই বছর গেল না। এবছর সমর্থন আছে হজে যাওয়ার, কিন্তু এবছর গেল না, দ্বিতীয় বছরও গেল না, তৃতীয় বছরও গেল না, চতুর্থ বছরও গেল না, পঞ্চম বছরও গেল না। কয় বছর হয়েছে? পাঁচ বছর। তার সমর্থন হয়েছে পাঁচ বছর আগে, সেই পাঁচ বছরের মধ্যে একবারও যায়নি হজে। আল্লাহ বলছেন ওই ব্যক্তিটা কেমন জানি মাহরুম হয়ে গেছে, মাহরুম হয়ে গেছে। তারা আর হজ করা সম্ভব হয় কিনা এটা আল্লাহ তাআলা জানে। আল্লাহ তাআলার কল্যাণ থেকে ছুটে গেছে, আল্লাহ তাআলার রহমত থেকে সে ব্যক্তি ছুটে গেছে। সমর্থন থাকা পরও যে পাঁচবার পাঁচটা বছর আপনার থেকে অতিবাহিত হয়ে যায়, তাহলে আপনি আল্লাহর রহমত থেকে মাহরুম, কল্যাণ থেকে মাহরুম হয়ে গেলেন। হয়তো বা জীবনে আপনার ভাগ্যে হজ নাও আসতে পারে। আল্লাহ তাআলা এইভাবে সতর্ক করে দিয়েছে।